আসসালামু আলাইকুম, aholidaytour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি মোহাম্মদ আক্তারুল ইসলাম। আজকে কথা বলবো ইন্ডিয়ান ভিসা নিয়ে। বর্তমান ইন্ডিয়ান ভিসার যে অবস্থা তা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কিছু আলোচনা করবো আপনাদের সাথে এবং প্র্যাকটিক্যালি কিছু জিনিস হয়তো বা দেখাবো ভিডিও স্ক্রিনের মাধ্যমে। তো আগে বলিনি, ইন্ডিয়ান ভিসাতে বর্তমান অবস্থায় 5ই আগস্টের পর থেকে বেশ কিছুদিন বন্ধই ছিল, বাট পরবর্তীতে চালু হয়েছে। চালু হওয়ার পরেও ভিসাটার পরিমাণটা খুব কমিয়ে দিয়েছে এবং সকল ভিসা চালু হয় নাই। চালু হয়েছে কি কি? Medical visa, student visa, entry visa এবং ট্রানজিট ভিসা। ট্রানজিট ভিসাটা হচ্ছে কি, যারা সে মনে করেন লিবিয়া বা সরি বিভিন্ন কান্ট্রিতে যাবেন, তার এম্বাসিটা আছে ইন্ডিয়াতে, ওই এম্বাসি ফেস করার জন্য যাবেন, তাদের জন্য এইটা হচ্ছে এন্ট্রি ভিসা, ট্রানজিট ভিসা। তো এই ভিসাটা চালু আছে, এন্ট্রি ভিসাটা চালু আছে, আর স্টুডেন্ট ভিসা চালু আছে। এই স্টুডেন্ট ভিসার জন্য তাকে যে ইউনিভার্সিটিতে সে পড়ালেখা করে বা যেখানে পড়াশোনা করেন সেখান করা সঠিক ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লাই করলে তারা ভিসাটা পেয়ে যাবেন। এখন সবচেয়ে কঠিন দাঁড়িয়েছে মেডিকেল ভিসা। বাংলাদেশ থেকে চিকিৎসা ক্ষেত্রে বাংলাদেশ থেকে অনেক মানুষ ইন্ডিয়ার উপরে নির্ভরশীল। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার মান নিয়ে আমি কথা বলতে চাই না, আমি অত অভিজ্ঞ নই। বাংলাদেশের চিকিৎসার ব্যবস্থা বা যে পরিবেশ, এইগুলো নিয়ে যদি কথা বলতে যাই তাহলে হয়তো বা অনেক কথাই বলতে হয়। তো যাই হোক, এই সমস্ত কারণে অনেকেই ইন্ডিয়াতে চিকিৎসা করে থাকেন, কিন্তু বর্তমান অবস্থায় এই ইন্ডিয়ান ভিসাতে চিকিৎসা করতে যাওয়ার জন্য যে ভিসাটা লাগে, এই ভিসাটা পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না? তার পিছনে কারণ হচ্ছে ভিসার সংখ্যাটা কমিয়ে দেওয়া হচ্ছে, লিমিট করে দেওয়া হয়েছে। যেমন রাজশাহী জোনে মাত্র 100 মতো ভিসা দেওয়া হয় এবং ঢাকা জোনে 300 মতো দেওয়া হয়। তো এই যে লিমিট হওয়ার জন্য 100টা মাত্র ভিসা, কিন্তু এখানে ক্যান্ডিডেট কয়েক হাজার, এই কয়েক হাজার ক্যান্ডিডেট আর দিচ্ছে মাত্র 100। এই কয়েক হাজার জনে হিট করছে আর পাচ্ছে মাত্র 100 জন। এই হিটাহিটির মধ্যে দিয়ে এই অ্যাপয়েন্টমেন্টটা মূলত নিতে হচ্ছে, যে যাই বলুক। আর এই অ্যাপয়েন্টমেন্টটা দেওয়ার সময় কখন, এটা যদি সময় বলে দিই, আপনি ভিসার ফর্মটা যে কোনো সময় পূরণ করে রাখতে পারবেন, যে কোনো সময়। ভিসার ফর্মটা আগে পূর্বে যেই রকম নিয়মে ছিল সেই রকম ভাবেই আপনি ভিসার ফর্মটা পূরণ করবেন, এটাতে কোনো পার্থক্য নেই। পার্থক্য একটু আছে, সেটা হচ্ছে আগে যেরকম যে কোনো একটা মেডিকেল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, সে এক্সাম্পল চেন্নাই অ্যাপোলো হসপিটাল থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, নেওয়ার পরে মেডিকেল ভিসা অ্যাপ্লাই করেছেন, ভিসা পেয়ে গেছেন, বাট আপনার মনে হয়েছে না আমি ব্যাঙ্গালোরে দেখাবো, আপনি ব্যাঙ্গালোর চলে গেছেন, চিকিৎসা করেছেন, চলে আসছেন, কোনো প্রবলেম ছিল না। কিন্তু বর্তমানে এসে এটা আপনাকে অ্যালাউ করছে না। অর্থাৎ আপনি যেইখানে চিকিৎসা করবেন, যেই মেডিকেলে চিকিৎসা করবেন, ওই মেডিকেল থেকেই আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে।
ক্লিয়ার? দ্বিতীয় অপশান আরও আপডেট এসেছে, সেটা হচ্ছে আগে এই ফর্মটা পূরণ করার সময় রেজিস্ট্রেশন যে একটা ফোন নাম্বার দিতে হতো, যেটা দিয়ে ভেরিফাই হয় ফোন নাম্বার, এটা যে কারো ফোন নাম্বারটা দেওয়া যেত। বাট বর্তমান সিচুয়েশন এসে প্রায় গত এক সপ্তাহ 10 দিন আগে থেকে এমন একটা নিয়ম করেছে, তারা যখন আপনি ডেটও পাচ্ছেন, ডেট পাওয়ার পরে আপনি যখন জমা দিচ্ছেন তখন আপনাকে বলতেছে এই নাম্বার কার, হয়তো আপনি বললেন আমার, বলছে ওকে আমরা কোড পাঠাচ্ছি, তাকে আপনাকে কোড পাঠিয়ে 16001-এ ওনারাই ডায়াল করে দেখে নিচ্ছে যে আপনি ওই নাম্বারের রেজিস্টার প্রাপ্ত পার্সন কিনা, অর্থাৎ এই সিমটা আপনার কিনা। এখন যদি ওই সিমটা আপনার না হয় সেক্ষেত্রে আপনার ফাইলটা রিজেক্ট করার সম্ভাবনা বেড়ে যায়। তো এইটা একটা গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হচ্ছে যে সে এক্সাম্পল হয়তো বা যে রোগীকে আপনি নিয়ে যাচ্ছেন সেই রোগীর নামে সিম নেই হতে পারে। যদি এরকম হয় সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আমি বলবো আপনার যে অ্যাটেন্ডেন্ট যাবেন, সহযোগী যে আপনার অ্যাটেন্ডেন্ট যাবেন, তার নামে অবশ্যই একটা সিম থাকবে, তার নামে যে সিমটা থাকবে সেই সিম দিয়ে আপনি রেজিস্টারটা করবেন। অর্থাৎ এই সিমটা এখন খুবই গুরুত্বপূর্ণ। আপনি এত পরিশ্রম করে, এত কষ্ট করে ফাইল রেডি করে ডেট পাওয়ার পরে যদি আপনার ফাইলটা রিজেক্ট হয়, অনেক কষ্টের। তো অবশ্যই বি কেয়ারফুল, এইটা আপনি অবশ্যই সিমটাকে নিজের অবশ্যই দিবেন, আদার্স বাকি সব কিছুই ওকে। আর এই ভিসাটা পাওয়ার সময়, মেডিকেল ভিসা পাওয়ার সময় 6টায়, এইটা কিছুদিন আগে বেশ কিছু চেঞ্জ আসতেছিল, দেখা গেল কোনদিন 4টায়, কোনদিন 3টায়, কোনদিন 5টায়, কোনদিন 7টায়। তো এই যে একটা হ্যারাসমেন্ট ছিল, এটা একটু আপডেট করেছে। এটা একটা আমি বলবো যে একটা ফিক্সড 6টার সময় করে দিয়েছে, 6টার সময় ছেড়ে দেয়। বাট এই ডেটটা পাওয়ার জন্য আপনারা অবশ্যই কিছু আগেই ফাইলটাকে রেডি করে নেবেন, লগ ইন করে নেবেন। 6টার সময় থেকে হার্ড ট্রাই করবেন, ওই সময় সার্ভার প্রচুর লোড পড়ে, দেখবেন যে সার্ভার এরর 55 এরর এবং বিভিন্ন বেশ কিছু ধরনের এররগুলো দেখা দেয়। এটার কারণ হচ্ছে আমি যতটুকু জানি সেটা হচ্ছে সার্ভারের লোডের জন্য। এখন একটা সার্ভারের লোডের ক্ষমতা আছে মনে করেন 1 লক্ষ, সেই জায়গায় 3 লক্ষ 4 লক্ষ মানুষ যখন হিট করতেছে তখন সার্ভারটা ডাউন হয়ে যাচ্ছে, অর্থাৎ ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা, আমার এই আপডেটটুকু যতটুকু জানা ছিল আমি আপনাদেরকে তুলে ধরলাম, এবং আপনাদের ভিসা পাওয়ার ক্ষেত্রে আমি যেগুলো সতর্কীকরণ সেটাও আপনাদেরকে বললাম, নিশ্চয় বুঝেছেন। তো আপনাদের কাঙ্ক্ষিত ভিসার জন্য এই সমস্ত বিষয়গুলিকে মাথায় গুরুত্ব রেখে আপনারা আপনাদের কাজে এগিয়ে যান। আর আরও কিছু যদি নতুন তথ্য আসে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। আমাকে অনেকে লিখেছেন ভাই নতুন কোনো কিছু আপডেট আছে কিনা, যার জন্য আজকে আপনাদেরকে আমি বেশ কিছুদিন থেকে ভিডিও দিই নাই, কারণ আসলে একই জিনিস একই তথ্য বারবার বলতে গেলে খারাপ দেখায়। আমি নতুন কোনো তথ্য না থাকলে আপনাদেরকে আমি কিভাবে দেই? সো আমি আবার আপনাদেরকে বলবো যে আমার কাছে যে কোনো ধরনের নতুন তথ্য আসলে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো, কারণ আমি এই বিষয়টার উপরে টুকটাক কাজ করি, অল টাইমই তাদের সাইটটাকে চেকিংয়ে রাখি। ওইখান থেকে যদি কোনো আপডেট পেয়ে থাকি অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। তাই আপনাদের যে কোনো ধরনের তথ্য পেতে বা সহযোগিতা পেতে আমাকে নির্দ্বিধায় কমেন্টস করতে পারেন। আমি আমার যদি সেটা স্বার্থের মধ্যে হয় আপনাদেরকে অবশ্যই সহায়তা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।